মাত্র এক লক্ষ টাকায় স্বপ্ন পূরণ। এক লাখ টাকা দিয়েই এবার স্বপ্ন পূরণ হবে রিকন্ডিশন নতুন গাড়ি দিয়ে। অনেকে গাড়ি কিনতে গেলে বলেন আমার সব পছন্দ হয়েছে, রং পছন্দ হয় না, সব পছন্দ হয়েছে, মাইলেজ পছন্দ হয় না। তো আজকে কিন্তু আতিক ভাইয়ের ড্রিম কার হাউস গুলশান থেকে অফার দেওয়া হয়েছে এক লক্ষ টাকায় আপনার স্বপ্ন পূরণ হবে নতুন গাড়ির। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ লাইভ দেখুন।
নিচে আসবেন না,
অবশ্যই আসবো, কিন্তু এখান থেকে একটু দেখাই, এত সুন্দর লাগতেছে আতিক ভাই, বিশ্বাস করেন মানে মনে হচ্ছে কি নিচে না নামি, এখান থেকে আমার দর্শকদেরকে দেখাই যে ড্রিম কার গুলশান ব্রাঞ্চে না আসলে, yes Gulshan branch হচ্ছে ড্রিম কার হাউজের ইউনিট টু, শাখা টু, এবং ঢাকায় মনে হয় এটাই একমাত্র শোরুম যেখানে আপনার দ্বিতীয় ব্রাঞ্চ আছে, যে কোনো শোরুমের দ্বিতীয় ব্রাঞ্চ।
কেমন লাগছে? Unit two,
তো আতিক ভাই আমি আসতেছি নিচে, কিন্তু
আমার আমার সেকেন্ড ব্রাঞ্চের ভিতরে ইউনিট দুইটা,
ইয়েস আমরা কালকে লাইভ করছিলাম একদম মানে you use গাড়ি দিয়ে, আর আজকে হচ্ছে রিকন্ডিশন ইউনিট।
ইউনিট ওয়ানে।
সো অপেক্ষায় থাকুন এবং ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে কালকের মতো সাপোর্ট দেন যেমন কালকে দিছেন। আতিক ভাই এক মিনিট আসতেছি আমি। সো আমি এই মুহূর্তে আছি গুলশান ব্রাঞ্চে ড্রিম কার হাউসের। এখানে আজকে সব রিকন্ডিশন ইউনিটগুলো দেখাবো, তার মানে নতুন গাড়িগুলো দেখাবো। যারা আমাদের ভিডিওটা দেখছেন কমেন্টস করে দিয়েন আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা বা কথা স্পষ্ট শোনা যায় কিনা। ভাইয়া আজকে বিকেলেও লাইভ করলাম ড্রিম কার হাউসে কাকরাইল থেকে, আর এখন আছি গুলশান ব্রাঞ্চে।
জি হ্যাঁ জি, গুলশান ব্রাঞ্চে
এখানে তো সব লেটেস্ট মডেলের নোয়াগুলো দেখতেছি আমি।
শুধু রিকন্ডিশন ইউনিটের আজকে লাইভ। এবং আজকে এক লক্ষ টাকায় স্বপ্ন পূরণ যে বলেছিলাম, এক লক্ষ টাকা দিয়েই আপনার গাড়ির বুকিং করতে পারবেন। এবং এটার ব্যাপারে আমি বিস্তারিত জানাবো, কারণ ড্রিম কার হাউসের একটা নতুন সেকশন ওপেন হয়েছে। এটা আমাদেরকে এই ডিপার্টমেন্টটা হচ্ছে আমাদের শুধুমাত্র প্রি অর্ডার ইউনিট। হ্যাঁ, এখান থেকে আপনারা চাইলে আপনাদের গাড়িকে আপনাদের মতো করে আনতে পারবেন। এটার জন্য আমরা শুধুমাত্র এক লক্ষ টাকা বুকিং মানি দিয়ে জাপানের সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে দিব।
তার মানে আপনার এক লক্ষ টাকা বুকিং দিলে কাস্টমার আপনাদের সাথে বসবে, জাপানে গাড়ি পছন্দ করবে, হুম
জাপানে গাড়ি কিনবো আমরা, হ্যাঁ, কাস্টমার জাস্ট আমাদেরকে যেটা করতে হবে, জাস্ট একটা ফাইল ওপেন করতে হবে।
আচ্ছা
একটা ফাইল ওপেন করার জন্য ওনাকে এক লক্ষ টাকা লাগবে এবং এটা কিন্তু রিফান্ডেবল।
আচ্ছা,
আপনার গাড়ি যদি আপনার পছন্দ মতো কিনতে না পারি, আপনার প্রাইসের মধ্যে কিনতে না পারি, সেক্ষেত্রে আপনি আপনার টাকাটা ব্যাক নিয়ে যাবেন, আমরা ফাইলটা ক্লোজ করে দিব, Hundred percent refundable.
মানে রিফান্ড করবেন। আজকের লাইভে কিন্তু বাইশ লাখ প্লাস বাজেটও থাকবে নতুন গাড়ি, একদম নতুন আনরেজিস্টার্ড এক্সিও পাবেন দুই হাজার উনিশ মডেলের বাইশ লাখ প্লাসে।
জি,
এবং
আমার জানার মতে আমি মনে হয় সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি এই দামে।
<laughs> আসলেই সো আমরা আজকের লাইভে আপনাদেরকে দেখাবো তিন তিনটা তিনটাই তো বোধ হয় তিনটা আপনার লেটেস্ট মডেলের নোয়া, তারপরে আছে আপনার স্কোয়ার, থাকবে একটা র্যাভ ফোর।
এই র্যাভ ফোরটা কিন্তু একটু স্পেশাল এডিশনের, এবং এটা কিন্তু আপনার কি বলে এটাকে, ফাইভ পয়েন্টের গাড়ি এবং মাইলেজও কম, মাত্র উনিশ হাজার কিলোমিটার মাইলেজ।
ভাইয়া মানে এখন কিন্তু র্যাপোর গুলা।
সরি, এটা forty seven thousand kilometre mileage, five পয়েন্টের গাড়ি।
ওকে, সো আমরা কোন দিক থেকে শুরু করবো ভাইয়া? ছোট থেকে শুরু করবো নাকি কম বাজেট থেকে?
ছোট থেকে শুরু করতে পারি আমরা, ফার্স্ট এক্সিওটা দিয়ে শুরু করি।
ওকে, আবারও বলতেছি, মাত্র এক লক্ষ টাকা দিয়ে আপনি ড্রিম কার হাউস থেকে আপনার ড্রিম কারটা কিনতে পারবেন জাপান থেকে।
জি
সেটা বিস্তারিত কিভাবে কি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে জেনে নেবেন। তবে বলেন না।
না, আমি বিস্তারিতটা আগে বলে দিই। যেটা বললাম যে আপনি ফার্স্টে ফাইল ওপেন করবেন, এরপরে এক লক্ষ টাকা দিয়ে ফাইলটা ওপেন করার পরে আমরা আপনার জন্য একটা টিম গঠন করে দিব, আমরা একটা গ্রুপ করে দিব। ওই গ্রুপের মধ্যে আগামী তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিনে জাপানে যতগুলা গাড়ি আছে আপনার বাজেট অনুযায়ী এগুলো আমরা একটা শর্ট লিস্ট করে আমরা ওই গ্রুপের মধ্যে ছাড়বো। আপনি ওখান থেকে আপনার গাড়ি চুজ করবেন। ফর এক্সাম্পল, আপনার গাড়ি আমরা জাপানে আপনি বললেন তিরিশ লক্ষ টাকার মধ্যে আপনি কিনবেন, আমরা আপনাকে তিরিশ, একত্রিশ, উনত্রিশ এরকম কাছাকাছি প্রাইসের মধ্যে আপনার গাড়িটাকে খুঁজে দিব।
আচ্ছা, অনেকগুলো গাড়ি দেখাবো
এখন আপনার দেখা যাচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি পছন্দ হয়ে বসে আছে, তখন আমরা আপনার সাথে জিজ্ঞেস করবো যে আপনি এই গাড়িটার এত দাম পড়বে, আপনি কিনবেন কিনা। ফাইনালি যদি গাড়ি আপনার পছন্দ হয়ে যায়, আপনার পারমিশন নিয়ে আমরা জাপানে বিডিং এ অংশগ্রহণ করব।
ভাইয়া। জাপানে যত টাকায় গাড়িটা কিনলেন কাস্টমার কি সরাসরি এটা দেখবে না কয় টাকায় কিনছেন?
সরাসরি ওইটা দেখবে, আমি বলতেছি সরাসরি ওইটা দেখবে।
তাহলে আপনার লাভ কই?
এবং ক্লায়েন্ট যেটা করবে সেটা হচ্ছে যে ক্লায়েন্ট ক্লায়েন্টের গাড়ি নিজেই আনবে। আমি যখন জাপানে গাড়ি কিনে ফেলবো তখন আমি এলসি ওপেন করব। এলসি ওপেনের দিন ক্লায়েন্ট যেটা করবে তার সেকেন্ড পেমেন্টটা করবে। ফার্স্টে করলো কত, এক লাখ টাকা।
হ্যাঁ,
এরপরে সেকেন্ড যে এলসি ওপেন করলাম, এলসি ওপেন করার দিন যেদিন আমার এলসি ছাড়তে হবে সেদিন উনি ব্যাংকের যে পেমেন্ট, এলসির পেমেন্ট জাপান থেকে যেটা বলে দিবে সেই পেমেন্টটা উনি করে দিবে।
হুম,
তাহলে এটা হচ্ছে কাস্টমারের দ্বিতীয় পেমেন্ট।
আচ্ছা, তার মানে সবকিছু কিন্তু আপনার crystal and clear.
Crystal and clear.
জাপানে কত টাকায় গাড়িটা কিনা হইলো আপনি থেকেই দেখবেন, ব্যাংকে কত টাকা দিচ্ছেন আপনিও দেখলেন।
জি রাইট। আমি ভাগ করে দিচ্ছি তিরিশ লক্ষ টাকা। তো তিরিশ লক্ষ টাকার মধ্যে এক লক্ষ টাকা আপনি প্রথমে দিয়েছেন। এখন ধরেন একটা গাড়ির দাম ফর এক্সাম্পল নয় হাজার ডলার, সেক্ষেত্রে দশ লক্ষ টাকার মতো আপনার পড়লো।
আচ্ছা।
সেই দশ লক্ষ টাকা আপনি দ্বিতীয় কিস্তিতে যখন এলসি ওপেন করব, যখন ব্যাংক বলবে যে আমাকে দাও আমি জাপানে পাঠাবো, তখন আপনি দিবেন।
আচ্ছা
এটা হচ্ছে পনেরো দিন পরের ঘটনা, গাড়ি কেনার পাঁচ সাত দিন দশ দিন পরের।
আচ্ছা আচ্ছা
তারপরে গাড়িটা চলে যাবে জাপানে ইয়ার্ডে, ওখান থেকে শিপে উঠে যাবে।
আচ্ছা,
মাঝখানে এক মাস আপনার কোনো কাজ নাই, আমার কোনো কাজ নেই।
মানে এই এক মাস গাড়ি জাপান থেকে আসতে থাকবে।
রাইট।
আচ্ছা,
আপনি যেটা করবেন সেটা হচ্ছে জাপান থেকে যখন গাড়ি মংলা পোর্টে চলে আসবে তখন আমরা আপনাকে ইনফর্ম করবো, স্যার আপনার গাড়ি পোর্টে চলে আসছে চিটাগং কাস্টমস।
কাস্টম।
এখন কাস্টমস ডিউটি আছে ছয় লাখ টাকা বা সাত লাখ টাকা, তখন আপনি ওই কাস্টমসের অ্যাকাউন্টে আপনি নিজেই পে করে দিবেন।
হুম, আচ্ছা, সব শেষ হইলো, আপনার লাভের টাকাটা কই
আমার লাভের টাকা হচ্ছে আমরা একটা সার্ভিস চার্জ রাখবো এই প্রসেসিং এর জন্য, একটা মিনিমাম সার্ভিস চার্জ রাখবো।
এই প্রসেসিং এর জন্য? আচ্ছা, কত টাকা বলা যাবে?
এটা near about fifty to one lakhs, পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা আমরা একটা সার্ভিস চার্জ।
মানে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা। ভাইয়া, বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনতে গেলে মানুষ দালাল দিয়ে দেয় পঞ্চাশ হাজার টাকা, মিডিয়ারে দিয়ে দেয়।
হ্যাঁ, আমরা যেটা আমরা যেটা হচ্ছে গিয়ে সার্ভিস চার্জ রাখবো।
এবং ওই সার্ভিস চার্জের এগেনস্টে আমরা এলসি ওপেন থেকে ধরে জাপানের অকশন বিডিং থেকে ধরে বাংলাদেশে গাড়ি আসা পর্যন্ত সবকিছু আমাদের ড্রিম কার হাউসের প্রি অর্ডার টিম করে দিবে।
ওকে, তাহলে আপনারা মোটামুটি বুঝে গেছেন, বাকিটা বোঝার জন্য ভাইয়াদেরকে ফোন দিন, স্ক্রিনে নাম্বার আছে। আমি চলেন কিছু আনরেজিস্টার্ড রেডি স্টক এই মুহূর্তে গুলশান ব্রাঞ্চ ড্রিম কার হাউসে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাইয়া এটা ভালো লাগে গেছে, এখান থেকে শুরু করি। <laughs> এটা তো বডি কিটও আছে দেখা যায়। ওরে বাবারে, রিমসটা দেখেন ভাইয়া, এটা কি নোয়া গাড়ি না?
এটা এটা হচ্ছে নোয়া এসজেড প্যাকেজ।
নোয়া, এটা কি এসজেড নাকি?
জি, এটা এসজেড প্যাকেজ, এটা কিন্তু top of the line with Modellista full aero kit সহকারে।
ওকে, আচ্ছা, এটার মধ্যে নিকেল দেখেন কোন কোন জায়গায় দিছে। এই যে একদম গাড়ির নিচের এই জায়গাটা থেকে নিকেল দিছে, এখানে একটা নিকেল দিছে, এইখানে নিকেল দিছে, তিনটা প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক।
আমি কি একটু সামনে দাও গাড়িটা, এখন কেমন লাগছে,
হ্যাঁ, লাইটগুলো ধরার কারণে তো এখন গাড়িটা আরো জোস লাগতেছে।
চাকাটা কেমন?
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি sorry twenty twenty two এবং
মানে দুই হাজার বিশ, twenty twenty two, দুই হাজার বিশের এসজেড প্যাকেজের নোয়া,
জি, এবং এটা রিমসটাও কিন্তু ডিফারেন্ট।
অনেক সুন্দর। এবং আপনার এটাতে কিন্তু আপনার সাইডে এখানেও নিকেল আছে, বডি কিট আছে, ডোর পাওয়ার, আর কি কি আছে দেখি, ডোরটা ওপেন করেন।
এটা ডোর পাওয়ার, এটা লেগ রেস্ট আছে।
ও, এটা আবার ওই যে আলফার্ডের মতো এখানে মানে লেগ রেস্ট আছে, খুবই চমৎকার।
জি,
একটু লাক্সারি মাইক্রোবাস যারা চাচ্ছেন, জাস্ট দেখেন উপরে কত আধুনিক করা হয়েছে।
আলফার্ডের ফিল নিবেন।
ভাইয়া আপনারা আমি এই যে এখান থেকে দেখতেছি, এখানে সামনের ক্যামেরা দেখা যায়, এই যে এখানে কিন্তু আপনার ক্যামেরা চলে আসছে, উই জাতিক ভাই দেখছেন, সামনে মনিটর আপনারা দেখলাম, পিছনের ব্যাকলাইটটা একটু দেখেন।
জি, কোথায়? আচ্ছা,
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার বাইশ।
পিছনে ব্যাকলাইট দেখার আগে একটা জিনিস দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাকডালা অটো।
ফুল লোডেড ব্যাকডালা অটো।
সম্পূর্ণ লাইভটা দেখেন, অনেকগুলো গাড়ি দেখতে পারবেন। এটা আপনার দুই হাজার বাইশের মডেল, বিশাল বড় একটা মনিটর আছে একদম সেন্টারে, এবং মাঝখানে কিন্তু অনেক স্পেস, অনেক সুন্দর গাড়ি, পাল কালার।
জি
এটা আপনার কয়টা কালার আছে আপনার কাছে ভাইয়া?
হাসান ভাই, এটা আমার কাছে দুইটা কালার আছে, পার্ল আছে আর ওয়াইন আছে, Pearl and wine.
Pearl and wine. Okay, model বাইশ, এস জেড, এবং এটা মানে সিসি হচ্ছে আঠারোশো, হাইব্রিড ইউনিট।
এবং এটা কিন্তু
এই গাড়িটার প্রাইস কিরকম আতিক ভাই?
হাসান ভাই, এটার প্রাইস, এটা কিন্তু মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার চলা, এবং এটা I guess five পয়েন্টের গাড়ি আমাদের।
আচ্ছা,
আমি একটু দেখে বলি। আরে হাসান ভাই ভুলে,
একটু কষ্ট হলেও আজকে লাইভটা একটু পুরোপুরি দেখেন, কারণ আমি এখানে বেশ কিছু গাড়ি আছে, আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব।
সাড়ে চার পয়েন্টের গাড়ি হাসান ভাই।
কোথাও যায় না, আপনি বাসায় ফ্যানের নিচে বসা, এসির নিচে বসা দেখতেছেন, আমি কিন্তু প্রচন্ড ঘামতেছি, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একজন লিখছে খুব ভালো উদ্যোগ, thank you. কি দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে কি আপনার সাড়ে চার পয়েন্টের গাড়ি।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
জি,
আচ্ছা, মডেলিস্টটা বডি কিটটা দারুণ লাগতেছে সামনে থেকে। দাম কত ভাইয়া এই গাড়িটার?
এটার প্রাইস পড়বে fifty four lakh ninety thousand টাকা, নব্বই হাজার টাকা, বাইশের গাড়ি।
চুয়ান্ন লক্ষ নব্বই, চুয়ান্ন লক্ষ নব্বই হাজার টাকা, বাইশের এস জেড নোয়া।
জি,
এরপরে নেক্সট ইউনিটটা কি?
নেক্সট ইউনিট হচ্ছে বক্সি।
বক্সি মডেল
দেখি আমাকে দাও, এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশ মডেলের।
দুই হাজার বাইশের ভক্সি।
এটা এটা ঢুকাই দাও।
এটা ভিতরে বোধহয় ভাইয়া অটো ফুট স্টেপ আছে সম্ভবত, আছে না?
এইটা অটো ফুট স্টেপ আছে। জি
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে ডোর পাওয়ার, সাথে কিন্তু আপনার এই যে এখানে অটো ফুট স্টেপ আছে, এই দেখেন পা রাখার জন্য একটা জিনিস বের হয়ে গেছে। এটাও ক্যাপ্টেন সিট, খুবই চমৎকার লাক্সারি সব ফিটিংস, সিলিং এসি টাচ, এবং আপনার সামনে বিগ সাইজের মনিটর আছে। ভাইয়া বাইশের ভক্সির দাম কত
ভাইয়া, ভাই এটা কিন্তু অটো ফুট স্টেপ দেখিয়েছেন।
দেখাইলাম? হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম হচ্ছে কি আপনার forty eight lakh ninety thousand টাকা, আটচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আটচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে এটা কত মডেল?
এইটা হচ্ছে তেইশের।
তেইশের।
জি, এটার আবার মাইলেজ কম, এটা মাত্র উনিশ হাজার মাইলেজ, উনিশ হাজার মাইলেজ।
আচ্ছা, তেইশে অনলি উনিশ হাজার।
এটা আবার বডি কিট নাই, যাদের একটু জায়গা হাইট বেশি লাগবে তাদের জন্য আর কি গাড়িটা।
এটা বডি কিট ছাড়া।
এটা বডি কিট ছাড়া।
হ্যাঁ,
এটা তো আপনারা I sensor পেয়ে যাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা এবং খুব ইম্পর্টেন্ট।
I সেন্সরটা খুবই ইম্পর্টেন্ট, গাড়ি চালানোর সময় ঘুম ঘুম চোখে চলে আসলেই আপনাকে সেন্সর সিগন্যাল দিবে, সাইরেন দিবে।
এই যে
এটা তো কিন্তু আপনার লেগ রেস্ট আছে।
জি,
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা থ্রি সিক্সটি এবং এটা কিন্তু হেডসআপ ডিসপ্লে সহ, হেডসআপ ডিসপ্লে আছে
আচ্ছা, হেডসআপ ডিসপ্লে আছে। ওকে, সামনে কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে আছে, তাও বিগ সাইজের, বড় সাইজের।
বিগ সাইজের।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে fifty three lakh ninety thousand.
তিপ্পান্ন লাখ নব্বই হাজার টাকা।
এখন বলেন তেইশের গাড়ি fifty three lakh ninety thousand, বাইশের গাড়ি বাইশের গাড়ি আপনার fifty four lakh ninety thousand.
আচ্ছা,
কারণ ওটা হচ্ছে বডি কিটের হলে গাড়ির দামটা একটু বেশি পড়ে আর কি, আর বডি কিট ছাড় নিলে একটু প্রাইস কম পড়ে আর কি।
বেশি পড়ে, হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে।
তো forty three lakh ninety thousand.
এবার স্কোয়ার দেখাবো কত মডেল?
Square এটা হচ্ছে দুই হাজার বিশ মডেল, এটা জিআই প্রিমিয়াম।
দুই হাজার বিশের স্কোয়ার। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অপশন শিটে আছে হচ্ছে সাড়ে চার পয়েন্টের গাড়ি, বাহাত্তর হাজার kilometre mileage, pearl colour, হাইব্রিড এবং
okay, pearl colour, দারুন। আপনারা দুই হাজার বিশের একটা পাল কালারের স্কোয়ার দেখতেছেন, জিআই প্রিমিয়াম, টু ডোর তো পাওয়ার অবশ্যই, হ্যাঁ, কিন্তু
চাবি আনতে হবে, টু ডোর পাওয়ার, জিআই প্রিমিয়াম মানে একদম ফুল লোডেড।
ফুল লোডেড, হ্যাঁ।
জি,
সো এইটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে একচল্লিশ লাখ টাকায় আপনারা
সাড়ে একচল্লিশ লাখ টাকায় আনরেজিস্টার্ড গাড়ি। এবং আজকে যে গাড়িগুলাই দেখা যাচ্ছে প্রত্যেকটাই আপনি চাইলে ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন,
কাইন্ডলি ইসলামিক লোন নেবেন।
ইসলামিক লোন, শরিয়া ভিত্তিক,
হ্যাঁ, ব্যাংক লোনে বললে আপনি যদি একেবারে পারলে নিবেন না, আর যদি একবারে নিতে হয় তাহলে বলবেন ব্যাংকে যে আমাকে একটা ইসলামিক লোন করে দেওয়ার জন্য, শরিয়া ভিত্তিক লোন যাতে করে নেওয়া যায় আর কি।
শরিয়া ভিত্তিক যেটাকে। ওকে, এখন যেটা দেখাইতেছে এটা হচ্ছে র্যাভ ফোর, মডেল হচ্ছে আপনার দুই হাজার
উনিশ, জি
উনিশ, উনিশের র্যাভ ফোর। এটা মডেলিস্টা বডি কিট আছে এবং পাল কালারের গাড়ি, কত সুন্দর লাইটিং গুলো দেখছেন, কত সুন্দর করছে।
চাবি দাও, তুমি এটা ওকে দাও না,
এবং এই গাড়িটার রিমসটা দেখেন, টয়োটা র্যাভ ফোর বডি কিটের অপশন সহ।
চাবি স্টার্ট দাও, খুলতে হবে না তো।
আর একটু ভিতরটা দেখাই, এটাতে সিট পাওয়ার আছে, সিট মেমোরিও আছে, আর এটার ভিতরে প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে। ভিতরে দেখেন কত সুন্দর ওয়্যারলেস চার্জিং আছে, দেখছেন
এই গাড়িটাতে কিন্তু ভাইয়া এই যে অপশনটা দেখছেন, ট্রায়াল অপশন সহকারে, ট্রায়াল অপশন, এবং এখানে কিন্তু ওয়্যারলেস চার্জার।
কি অপশন এটা? হুম,
সো একটু স্টার্ট দেন হাসান ভাই, এটাতে দেখানোর অনেক কিছু আছে।
আচ্ছা, হ্যাঁ দিয়ে দিছি,
Forty seven thousand kilometre mileage. এই যে এখানে দেখেন, এখানে যতগুলো মোড আছে, মোড ছাড়া একটা মোড কিন্তু বাড়তি আছে। দেখি গ্লাসটা লাগান, একটু এসি বাতাসি খাই।
দেন একটু এসি দেন। বাবারে
এই যে দেখেন, দেখছেন ট্রায়াল অপশন দিলে যে পাথরের উপরে চলে যাবে, মানে আপনি রেল লাইনের ট্র্যাকের উপরে চলতে পারবেন।
কি ভাইয়া, মানে এখন যে স্ক্রিনে যে জিনিসটা দেখাইতেছে এটা হইতেছে আপনার মানে রেল লাইনের পাথরের উপরে, এই যে ওরে মনে হইতেছে রেল লাইনের উপরে, দেখেন আসলেই।
জি, এটা কি রেল লাইনের উপরে? হ্যাঁ, এই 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 অপশনটা কিন্তু এই গাড়িতে আছে। এই যে, আর এটা
তার মানে পাথর টাথরের উপর দিয়ে আপনার এটা এমনি চালানো যাবে।
জি, এটা কিন্তু ফুল অপশন এবং এটা ফাইভ পয়েন্টের গাড়ি।
আচ্ছা
মাইলেজ কত আছেন ভাই? Forty seven thousand kilometre.
হ্যাঁ, সাতচল্লিশ হাজার কিলোমিটার।
এবং এই গাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জার সহকারে। আমি আজকে যেই প্রাইসে এটা দিব, বাজারে মনে হয় না এই প্রাইসে কারো কাছে আছে এই গাড়ি।
ওই যে ফোন চার্জে দিছে ভাইয়া, হুম অন করা,
দেখছেন?
অন করেন। হ্যাঁ চার্জ হবে, সমস্যা নেই, এটা আপনি টেস্ট করে দিয়েন, ফাংশন হয়তো হবে।
<laughs>
আচ্ছা হ্যাঁ, তারপরে আর কি কি আছে?
এই যে প্যানোরামিক সানরুফ, মুনরুফ,
কার্টিনও,
কাটিনি অটো ফুললি।
এবং এই যে এখানেও কিন্তু আপনার ক্যামেরা আছে লুকিং গ্লাসের মধ্যে।
হ্যাঁ, আবার এখানে আপনার ইয়ের ক্যামেরাও আছে।
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশ, উনিশের মডেলের র্যাভ ফোর, সিট হিটার একটা না দুইটাই।
দুই হাজার উনিশ সিট হিটার অপশন সহ। প্রাইসটা প্রাইসটা আপনাদের খুব পছন্দ হবে।
আচ্ছা তাহলে বাইরে গিয়ে দামটা বলি।
জি
এসিটা আগে অফ করে দেই ভাইয়া,
জি,
অফ, এই যে এই যে অফ। জি তাহলে আমরা র্যাভ ফোর দেখতেছিলাম, র্যাভ ফোর দুই হাজার মডেল বললেন কত ভাইয়া? দুই হাজার বিশ,
এটা হচ্ছে দুই হাজার উনিশ।
উনিশ সরি।
আমি একটু পিছন দিকে দেখাবো, গাড়ির সামনে আনো।
হুম পিছনটা দেখাবেন।
এই যে এই যে ফ্রন্ট লুক, হ্যাঁ এটা ভাই মডেলিস্টা বডি কিট সহকারে এসেছে, একদম ফুল লোডেড র্যাভ ফোর, দুই হাজার উনিশ মডেল, ফাইভ পয়েন্টের গাড়ি, forty seven thousand kilometre mileage.
আচ্ছা
এই যে ফাইভ পয়েন্টের অপশন শিটটা দেখাই দিই, এই যে দেখেন, এই যে ফাইভ পয়েন্টের গাড়ি। এবং ইন্টেরিয়র দেখেন কত এবি,
এবি মানেটা কি?
ইন্টেরিয়রের গ্রেড আর কি, ইন্টেরিয়র এবি হয়, বিসি হয়, সিডি হয়।
আচ্ছা
সো যত ভালো, মানে ইন্টেরিয়র সবচেয়ে বেটার হচ্ছে গিয়ে এ এ, তারপর হচ্ছে গিয়ে এবি, আর এই হচ্ছে গিয়ে আপনার yes back tank power.
আচ্ছা আচ্ছা, back tank power. এটা বোধহয় করোলা ক্রসের থেকে একটু বেশি স্পেস,
ডেফিনেটলি করোলা ক্রস থেকে কত বড় গাড়ি, এবং প্রাইসের দিক থেকে খুব রিজনেবল প্রাইসে পাবে আজকে ক্লায়েন্ট।
অনেক বড়। আর সামনে কিন্তু আরো একটা ক্যামেরা আছে, দেখেন জুম দিয়ে দেখা দিচ্ছে, ওই যে মিররের পাশে এখানেও কিন্তু একটা ক্যামেরা আছে। দারুণ, অনেক সুন্দর একটা গাড়ি, মাইলেজও পাওয়া যাবে ভালো, এবং চমৎকার একটা র্যাভ ফোর দুই হাজার উনিশের মডেল। ভাইয়া দাম কত এটা?
ভাই এটার প্রাইস পড়বে মাত্র sixty four lakh fifty thousand টাকা, চৌষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফাইভ পয়েন্টের র্যাভ ফোর কার কাছে নাই ভাই,
ওকে, এরপর আমরা একটা করোলা ক্রস দেখাই, সস্তায় একটা করোলা ক্রস দিয়ে দিই।
একদম সস্তায়।
মডেল
হার্ডটপের করোলা ক্রসের দামে recondition Corolla Cross, model twenty twenty two, body kit Modellista, three sixty camera এবং ব্যাক ব্যাকডালাও পাওয়ার।
model body kit Modellista, three sixty camera, হ্যাঁ ব্যাক ট্যাঙ্ক পাওয়ার।
জি
একটু দেখাই দিই, এ হচ্ছে করোলা ক্রস এবং প্যানোরামিক সহ।
জি,
এটা ভাইয়া বলছে পুরোনো গাড়ির দামে দিয়ে দিবে।
এইটা কিসে গাড়ি?
দেখি পুরোনো গাড়ির দামে।
এটা সত্য কথা, আমি তেইশের গাড়ি সাতচল্লিশ লক্ষ টাকা বিক্রি করছি ভাইয়া, এই গত সপ্তাহে বিক্রি করছি।
হ্যাঁ, একটা সময় তো বেচা গেছে। আচ্ছা, আর এটা আনরেজিস্টার্ড গাড়ি, এটার প্রাইস কত ভাইয়া?
তেইশের যে আমার পাল কালার ছিল। জি, এটার প্রাইস পড়বে মাত্র forty six lakh fifty thousand.
ছিচল্লিশ পঞ্চাশে মডেল বাইশের, বাইশের নতুন গাড়ি, বাইশের নতুন গাড়ি, Modellista body kit, three sixty camera, panoramic moonroof সহ অনলি ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ।
এইটাই লাস্ট সুযোগ বাইশের, থ্রি সিক্সটি ক্যামেরা, বডি কিট এবং ব্যাকডালা পাওয়ার।
আসলে সেকেন্ড হ্যান্ডের দাম, আসলে সেকেন্ড হ্যান্ডের দাম।
সেকেন্ড হ্যান্ড দাম না। আপনারা যদি এই গাড়িটা মিস করেন আপনাদেরকে হার্ডটপ গাড়ি কিনতে হবে আমার কাছ থেকে ছিচল্লিশ লক্ষ টাকা দিয়ে, তাও আবার
আসলে এই মডেলিস্টা বডি কিট সহ আনরেজিস্টার্ড গাড়ি ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বেস্ট প্রাইস। এবার আসেন বাইশ লাখ প্লাসে একটা নতুন গাড়ি দিব বলছিলাম, এক্সিও মডেল উনিশ।
জি এক্সিও মডেল দুই হাজার উনিশ,
আচ্ছা, এটা নিতে হইলে মোটামুটি বাইশ লাখ আশি হাজার টাকার মতো লাগবে। ব্যাংক লোন যদি করেন সেক্ষেত্রে দশ আট লাখ টাকা হইলেও আপনার ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
আট দশ লাখ টাকা দিলে আপনি বুকিং করতে পারবেন আর কি।
ওকে, এরপর একটা রেড কালারের সিএইচআর দুই হাজার বিশ, টু টোন জিএলইডি দুই হাজার বিশের, হ্যাঁ সেম গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা এবং গাড়ির কালারটা কিন্তু জোস।
ইয়েস জি, টু টোন জিএলইডি। আজকে তো আপনি অনেক সিএইচআর এর লাইভ করছেন।
আমি একেবারেই শর্টকাটে দেখাইতেছি কারণ অনেক লম্বা হয়ে গেল লাইভটা। উপরে কিন্তু আপনার ইয়া আছে টু টোন এবং বিশের মডেলের সিএইচআর, অনেক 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 অ্যাডভান্স ফিচার্স আছে এর মধ্যে।
টু টোন
জাস্ট মিস না করতে চাইলে রেড কালারটা আতিক ভাইয়ের কাছে ফোন করে বুকিং করতে পারেন।
মাত্র thirty four thousand kilometre mileage, thirty four thousand পয়েন্ট
Japan থেকে আসছে কতটুকু? চৌত্রিশ হাজার কিলোমিটার, পয়েন্ট হচ্ছে আপনার ফাইভ।
ফাইভ five point.
হ্যাঁ ওকে, তাহলে এটার প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটত্রিশ পঞ্চাশ।
হ্যাঁ, ওয়াইন কালার টু টোন। আর যদি টু টোন না নেন সেক্ষেত্রে প্রাইস একটু কমে যাবে, মাইলেজ যদি একটু বাড়তি নেন তাহলে প্রাইস মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা দেওয়া যাবে।
আচ্ছা, আরো এক পিস আছে জিআর স্পোর্টস, এটাও কিন্তু আপনার সিএইচআর।
এইটা আবার আরেক জিনিস, দুই হাজার বিশের জিআর এবং বিশের জিএলইডি দুইটার কম্পারিজন হাসান ব্লগের ভিডিওতে দেখে নিল।
আচ্ছা আচ্ছা, সেম, এটা হচ্ছে আপনার জিআর স্পোর্টস আর এটা হচ্ছে আপনার জিএলইডি।
হ্যাঁ জিএলইডি
সুন্দর দুইটা গাড়ি দেখলাম, এটা G R sports, G R sports always দেখতে সুন্দর বেশি। এটাও টুটন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার thirty nine lakh fifty thousand টাকা
ওকে, এটাও কিন্তু আপনার সিএইচআর।
দুই হাজার বিশের।
সতেরো আঠারো উনিশ দেখতে দেখতে বোর হয়ে গেছেন, এবার দুই হাজার বিশের গাড়ি দেখেন।
হ্যাঁ, এই যে এখানে এখানে সব জিআর থাকবে, এখানে জিআর এর চাকাটাও
হ্যাঁ ভাইয়া এখানে আছে, তারপর আপনার এই যে রিমের মধ্যে যে এখানে আছে, স্টিয়ারিং এ আছে, পুশ বাটনের মধ্যে আছে।
ভাইয়া স্টিয়ারিং এর ভিতরে থাকবে। হ্যাঁ, সোয়েট লেদার হবে সিট,
হ্যাঁ এই যে এখানে আপনার জিআর আছে, এই যে তারপরে এই যে আপনার ইয়ের মধ্যে দেখেন সব জায়গাতে,
এবং thirty seven thousand kilometre mileage only.
এবং এখানে এটার প্রাইস কত বললেন? Thirty nine, thirty nine point five, উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে থার্টি নাইন পয়েন্ট ফাইভ ভাইয়া। জি, এটা সাড়ে চার পয়েন্টের গাড়ি, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার এসেছে। তো আমার এটা হচ্ছে ভাইয়া চৌত্রিশ হাজার ফাইভ পয়েন্ট, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাড়ে চার পয়েন্ট।
শেষ গাড়ি আজকে। আচ্ছা
প্রাইসের ডিফারেন্স এক লক্ষ টাকা। এটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনি সাড়ে আটত্রিশ লাখ টাকায় পাবেন, আর এটা পাবেন হচ্ছে সাড়ে উনচল্লিশ লাখ টাকায়
ওকে, সর্বশেষ গাড়ি হচ্ছে করোলা ক্রসের ছোট ভাই ইয়ারিস ক্রস, পাল Colour, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, হ্যাঁ three sixty degree camera, projection light এবং হ্যাঁ ব্রাউন ইন্টেরিয়র।
ছোট ভাই। এবং এটা হচ্ছে কি আপনার সবচেয়ে লোভনীয় প্রাইসে, থ্রি সিক্সটি ক্যামেরা সহ এবং ব্রাউন ইন্টেরিয়র।
এটা কিন্তু আপনার সিসি আবার কম, পনেরোশো, দেখছেন এটা সিসি পনেরোশো, সিএইচ আরে করোলা ক্রসের সিসি হচ্ছে আঠারোশো, এটা হচ্ছে পনেরোশো।
জি,
ভিতরে ব্রাউন ইন্টেরিয়র, এটা ব্যাক সাইডটাও দেখতে অনেক সুন্দর।
I think back tank power এটা ভাইয়া,
হ্যাঁ ব্যাক ট্যাঙ্ক পাওয়ারও হইতে পারে, দেখেন তো।
না এটা ব্যাক ট্যাঙ্ক পাওয়ার না, সরি এটা ব্যাক ট্যাঙ্ক।
আচ্ছা, কিন্তু লাইটগুলো, লাইটটা ব্যাক লাইটটা খুব সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইস কিরকম আতিক ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র তেত্রিশ লক্ষ, এ ভাই শেষ করে নেই তো, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাহ, হ্যাঁ আসেন, তেত্রিশ নব্বই লেখা।
নব্বই নব্বই বলতাম আর, কিন্তু আপনি বাঘ বলে বলতে আপনার জন্য থার্টি ফর্টি থাউজেন্ড টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হচ্ছে ফিক্সড প্রাইস, এবং এটা হচ্ছে করোলা ক্রস, আরে করোলা ক্রসের
জি, যারা এই ভিডিওটা দেখে বলতেছে না তারাই একমাত্র এই ডিসকাউন্টটা পাবে, আদারওয়াইজ আমাদের কিন্তু এই প্রাইসে নিতে হবে thirty three lakh ninety thousand.
তেত্রিশ নব্বই।
তো আপনার ভিডিওটা যারা খুব গবেষণা করে দেখবে তারা এই প্রাইসটা পাবে, মনোযোগ দিয়ে দেখবে।
মনোযোগ দিয়ে যারা দেখবে তারা পাবে এটা তেত্রিশ পঞ্চাশে।
জি,
সো যাই হোক, আমরা আজকে এই লাইভে সব রিকন্ডিশন ইউনিট দেখাইলাম। আমরা ড্রিম কার হাউসের সব গাড়ি দেখাইতে গেলে লাইভ হবে দুই ঘন্টার আপাতত।
আমরা এখন থেকে আপনার ব্লগের মধ্যে একটা নির্দিষ্ট সাডেন টাইমের ভিতরে একটা অফার দিয়ে দিব, তাহলে যারা লাইভটা পুরো দেখবে ঠিক মতো তারা এই অফারটা পাবে।
আচ্ছা হুম ওকে, তাহলে ঠিকানাটা একবার বলে দেন আতিক ভাই।
ঠিকানাটা হচ্ছে একশো ছাব্বিশ একশো সাতাইশ নাম্বার রোড। আসেন না ঠিকানা দেখার জন্য আপনাকে আজকে আমি ড্রিম কার হাউসের নতুনত্ব প্রতিদিন একটা একটা করে সারপ্রাইজ দিব আপনাকে।
আচ্ছা
তো আজকে এই যে দেখেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে হোটেল রেনেসান্সের পিছনে ড্রিম কার হাউস ইউনিট টু।
একদম ওই যে হোটেল রেনেসেন্স আছে, এই যে এটা একদম গুলশান, আপনারা এভিনিউ গুলশান আসলে এটা মেইন রোডের উপরেই পাবেন। আর এইখানে হচ্ছে আমরা আমরা লাইভ করছিলাম গতকালকে এইটার ভিতরে, আজকে করলাম এইটার ভিতরে।
আর কালকে যেটাতে লাইভ করছিলেন ইউনিট ওয়ানে,
আর এখা এখন আপনাদেরকে আরো একটা নতুন রাস্তা দেখাই দিই ড্রিম কারে আসার।
আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে অবশ্যই একশো সাতাইশ নাম্বার দিয়ে ঢুকবেন, পিজাইনের গলি দিয়ে ঢুকবেন।
আচ্ছা
পিজাইনের গলি দিয়ে যদি ঢুকেন তাহলে সোজা একশো সাতাইশ নাম্বার রোডের এই কর্নারে আসলে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন, কারণ আমি আপনাদের জন্য আমি গাড়ি পার্কিং এর ব্যবস্থা রেখেছি।
আচ্ছা
সো এটা হচ্ছে বেসিক্যালি একশো সাতাইশ নাম্বার রোড এটা, ঠিক আছে।
হুম
এবং এটা হচ্ছে ড্রিম কার হাউসের ইউনিট টু দিয়ে ঢোকার এন্ট্রান্স। সো সাইনবোর্ডটা দেখে নেন, একটু ডিফারেন্ট। আর এটা হচ্ছে পিজাইনের রোড। এখন হাসান ভাই, আমাদের ড্রিম কার হাউস ইউনিট ওয়ান কোথায়?
এই কর্নার থেকে একটু দেখাই দিই না।
এক্স্যাক্টলি, আরো ভালো করে এই যে ইউনিট ওয়ান,
জি, এটা হচ্ছে আপনার মেইন গেট। আমরা গতকালকে লাইভে যেটা দেখাইছিলাম ড্রিম কার হাউসের এই গেট দিয়ে আপনারা মেইন গেট দিয়ে ঢুকতে পারবেন। আর যদি কেউ একশো সাতাশ নাম্বার দিয়ে আসে তাহলে আপনার এই এটা দিয়ে ঢুকতে পারবে না।
এই যে একশো সাতাশ, ওই যে একশো সাতাশ নাম্বার সাইনবোর্ড দেখেন।
জি, আমি একটু দেখাই দিচ্ছি একশো সাতাশ নাম্বার সাইনবোর্ড, এই হচ্ছে একশো সাতাশ নাম্বার। এবং এদিক দিয়ে আপনি আইসাই হাতের বামে এই হচ্ছে ওনাদের গেট। সো এদিক দিয়ে আপনার গাড়ি নিয়ে আপনি ভিতরে ঢুকে যেতে পারবেন। সো আমরা আজকে লাইভটা একটু লম্বা করে ফেললাম আপনাদেরকে ভালো মতো বোঝানোর জন্য।
আতিক ভাই,
জাস্ট স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের উল্টা পাশের গলিটাই, একশো সাতাশ নম্বর
ইজি লোকেশন, গুগল ম্যাপে সার্চ দিলে যে কেউ পাবে।
হোটেল রিনেসেন্সের পিছনে।
জি, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায় নাকি নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে।
ইনশাআল্লাহ আজকে বিদায় হবে, আগামীকালকে আবার সেকেন্ড হ্যান্ড গাড়ির সাথে সেকেন্ড হ্যান্ড গাড়ির লাইভ নিয়ে সেম বড় ধামাকা নিয়ে আসবো এবং সেম টাইম আগামীকালকে রাতে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। বড় ধামাকা নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।